শুরু করে আপনি মানে সেলুনের যাবতীয় যে সকল আইটেম গুলো রয়েছে আপনি এক ছাদের নিচে সকল কিছু পেয়ে যাবেন দেশীয় যাবতীয় মাসাজ বেড শ্যাম্পু বেড হাইড্রোফেসিয়াল মেশিন মানে যাবতীয় সকল কিছু আমার এখানে এক ছাদের নিচে পেয়ে যাবেন জানালে এইগুলো মোটামুটি আপনার প্রত্যেকটা সেলুনে থাকতেই হবে যেরকম জিলের জেল তারপরে ওয়াইসি ফেস ওয়াশ হ্যাঁ এগুলি এগুলি আপনার প্রত্যেকটা সেলুনে থাকা মাস্ট প্রয়োজন আচ্ছা বিভিন্ন বিভিন্ন না এগুলা হচ্ছে সম্পূর্ণ দ আমাদের যেমন মরক্কো শ্যাম্পু হই গলে জিঞ্জার শ্যাম্পু গুলো কুষ্কির জন্য খুব

এখানেও নি এখানে কাজ করছে দীর্ঘ সময় তারা এই সব কিচিগুলো হচ্ছে ধার দেয়া হয় কারণ আপনার দক্ষ কারিগর ছাড়া যদি কিচি ধার দিতে আসে কিছুগুলো নষ্ট হয়ে যায় ঠিক আছে 25 বছর যাবৎ এখানে কাজ করছি 25 বছর গমের কাজই সব রকমের কিচি সাধন হয় এবং সব ধরনের মেশিনের জিনিস আছে সব সার্ভিসিং করা হয় আচ্ছা আচ্ছা সনি ভাই আজকে সেলুন ও কসমেটিক বা পার্লার যাবতীয় সকল আইটেমের একটা সলিউশন দিব আচ্ছা তো আমাদের এখানে আসতে হলে প্রথমে আপনাদের আসতে হবে বাউবাজার থেকে আসলে এই বাউবাজার থেকে আসলে এই পুলিশ বক্সের সাথে আমাদের এই সোশ্যাল ইস্টেমি ব্যাংকের নিচেই হচ্ছে আমাদের এটা পুলিশ বক্স এটা হচ্ছে পুলিশ বক্স আর এখানে হাতে সবাই চেনে আর যদি গুলিস্থান হয়ে আসেন তাহলে ঠিক অপোজিট এই থেকে এই দিকে অপোজিট থেকে আপনি হচ্ছে আহ কাটি মোড় হয়ে এখানে আসলে আপনি ঠিক এই হাতের বা দিকে চলে নিচে হয়ে এসে এই আমাদের এখান দিয়ে ছোট্ট একটি চিপা চিপা গলি আছে এখান থেকে বিভিন্ন সানের দোকানের বা পুরোনো যেসব দোকানগুলি রয়েছে এর সেই দোকান গুলো আপনি দেখতে পারবেন এটাই হচ্ছে আমাদের সেই দোকান সেই যে যেটা আমি শুনি যে পঞ্চাশ বছর আগের যে জিনিসটাই এটা এটাই সেই প্রতি আচ্ছা আচ্ছা এখান থেকে আমাদের এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যাচ্ছে ভাই এখানে আমাদের দেশি বিদেশি আপনি সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন সেক্ষেত্রে আপনার দেখা গেল কসমেটিক্স আইটেম থেকে শুরু করে কেচি ফেসিয়াল মেশিন স্টিম যাবতীয় বিউটি পার্লার এক কথা একটা বিউটি পার্লার সাজাতে যা লাগে এখন সবই আপনাদের এখানে পাওয়া যাবে এভরিথিং যারা ব্যবসা করে এই এই ধরনের পণ্য নিয়ে তারও এখান থেকে মাল নিয়ে পাইকারি নিতে পারবে হ্যাঁ তারও দর্শক এখানে সব ধরনের কিন্তু আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন শানের দোকান একটা শুনছি আপনার সাথে এক্সপ্লোর করব আমরা পুরান ঢাকার আচ্ছা আচ্ছা এটা কোথায় নিয়ে আসলেন আপনি ভাই আপনাকে নিয়ে আসছি এক বছর দুই বছর না 50 বছর পুরনো একটি দোকান এখানে এখানে হচ্ছে যে সিজার গুলো হয় সেগুলো এখানে ধার দেয়া হয় এখানে এখান থেকে বিভিন্ন জেলা থেকে ডিস্ট্রিক্ট থেকে চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে আসে আচ্ছা আচ্ছা আমাদের এখানে আসে এখানে দক্ষ কারিগর দক্ষ কারিগর দ্বারা এইসব কেচিগুলো হচ্ছে ধার দেয়া হয় কারণ আপনার দক্ষ কারিগর ছাড়া যদি কেচি ধার দিতে আসে সেই কেচি নষ্ট হয়ে যায় ঠিক আছে বেশি দিন ধার থাকবে এখানে সুন্দরভাবে কাজ করা থাকবে হ্যাঁ আর এখানতে যারা যারা আসে ঢাকা সবাই এখান থেকে করে এখানে এখান থেকেই কাজ করে নিয়ে যায় দেখা গেল কেউ বরিশাল থেকে আসছে কেউ কুমিল্লা থেকে আসছে কেউ কে অনেক অনেক কাস্টমার আসে যেরকম কক্সবাজার থেকেও আসে যে আমি মাসে একবার আসব আসার পরে এখান থেকে আমি ধার দিয়ে নিয়ে যাব কারণ সবার ক্ষেত্রে সব ধারটা দেয়া পসিবল হয় না এই জায়গা এখানে যেহেতু একটা পুরান প্রতিষ্ঠান আর এখানে ভালো কাজ এই এইজন্য তো আসে ভালো বিধায় ভালো বিধায় এখান থেকে এই সার্ভিসটা সবাই নিয়ে থাকে ঠিক আছে এখানে তো ভাই জিনিস আমি

লম্বা ছোট বড় আবার

এই ধরনের কাজ করতে চান এই ধরনের জিনিস কিনতে চান এইরকম পাথর তারা কিন্তু এখান থেকে আইসা কিন্তু কেজি হিসাবে আপনারা কিনতে পারেন আচ্ছা ভাই আপনি কত বছর ধরে এখানে কাজ করতেছেন আমি মিনিমাম পঁচিশ বছর যাবো এখানে কাজ করছি পঁচিশ বছর তাহলে তো অনেক কিছু দেখছেন অনেক কিছু জানেন অনেক তো এখানে কিরকম এই কাজটা কিরকম আপনাদের কি কি কাজ হয় এখানে আমাদের এখানে সব রকমের কাজ হয় সব রকমের কিছু সান হয় এবং সব ধরনের মেসেজ জিনিস আছে সব সার্ভিসিং করা হয় আচ্ছা আচ্ছা এভাবে শান্তি করা হয় আবার এর চাইলে গিয়ে পাথর ফিটিং করে দিয়ে আসা হয় এবং বিক্রি করা হয় এবং বিক্রি করা হয় আচ্ছা আচ্ছা আবার কাজ শেখানো হয় কাজ শেখান আচ্ছা আচ্ছা আপনার টোটাল সেলুনের যত কিছু আছে বা পার্লারের যত কিছু আছে সব সলিউশন আমাদের এখানে আসলে পাবে পাওয়া যাবে তো আসলে একজন অভিজ্ঞ একজন লোক সে পঁচিশ বছরের কাজ করছে চাইলে কিন্তু এখান থেকে এসে আপনার আপনার মন মতন কিন্তু কাজ করে নিতে পারবেন আপনার সিজারের কাজ কিংবা পা এই ধরনের পাথর যারা নিতে চান এই ধরনের পাথরও নিতে পারবেন যারা ব্যবসা করতে চান কিবা জানেন না কিছুই তারা কিন্তু একে সরাসরি কিছুই জানা দরকার নাই আসবেন এরকম একটা পাথর নেবেন আর ভাই আছে এখান থেকে শিখবেন একদম কি ভাই পাল্টা যে ভাই এখানে আসলে বেকারত্ব দূর ইনশাআল্লাহ ওকে যারা আমরা তো চলে আসলাম আপনাদের এই শোরুমে তো এখানে তো দেখতেছি প্রচুর বিউটি পার্লার এবং সেলুনের আইটেম তো এখানে কি কি ধরনের আইটেম গুলো পাওয়া যায় আমরা কি কি ধরনের আইটেম পাবো আপনাদের এখান থেকে আপনি সিজার থেকে শুরু করে হ্যাঁ ধার শান থেকে শুরু করে আপনি মানে সেলুনের যাবতীয় যে সকল আইটেমগুলো রয়েছে আপনি এক ছাদের নিচে সকল কিছু পেয়ে যাবেন দেশি হোক বিদেশি হোক আমরা আপনাকে যেটা দেশি হবে আমরা সেটা আপনাকে বলে দিব। হ্যাঁ যেটা দেশি এটা বাইরে ছিল এটা বাইরে যেটা যে দেশে থাকবে আমরা সেটা সেই দেশে আপনাকে বলে দেবো এছাড়াও এছাড়াও আপনি পাল্লার যাবতীয় মাসাজ বেড শ্যাম্পু বেড হাইড্রোফেসিয়াল মেশিন মানে যাবতীয় সকল কিছু আমার এখানে এক ছাদের নিচে পেয়ে যাবেন যারা নতুন উদ্যোক্তা রয়েছেন হ্যাঁ যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সেলুনের যে যারা রয়েছেন তারা এই ব্যবসা থেকে কিন্তু সহ মানে খুব ভালো একটা মানে প্রফিট তারা নিয়ে থাকে আমাদের এখানে ব্যবসা আমাদের সাথে যুক্ত হয়ে আপনারাও সেই মানে ব্যবসাটি করতে পারবেন আমাদের বছর পুরনো সেই এই দোকান থেকে বছর আমরা আপনারা জেনে থাকেন সে এই দোকান থেকে আপনার আপনাদের সার্ভিস দিয়ে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় আপনি পেয়ে যাবেন আসসালামু আলাইকুম আসসালাম ভাই কোথা থেকে আসছেন ভাই আমি কুমিল্লা গরিপুর কুমিল্লা গরিপুর থেকে আচ্ছা এটা কি প্রথম না আরো আসছিলেন আরো চার পাঁচবার আছে আরো চার পাঁচবার আসছেন জি ভাই তো মনে হয় তাহলে এখানে আপনি ভালো একটা প্রাইস পান যে তো চার পাঁচ বার আসেন এখানে কে রকম সার্ভিসটাকে মুদেয় তারা এখানে সার্ভিস ভালো মনে করেন মেশিন টিংিং আর যায় ভালো আমাদের কুমিল্লায় ঠিকটা হয় না এখানে এখানে ভালো হয় পান আর কি সব হেল্প এখানেই পান যে এটা অনেক দিনের পুরনো একটি দোকান প্রায় 50 বছর প্লাস তো এই যে এখানে বাংলাদেশের মধ্যে ঢাকার ভিতরে ভালো একটা সার্ভিস দেয় আমরা সবাই জানি এর মধ্যে আপনিও পাচ্ছেন এখানে সার্ভিসটা এই জন্যই তো আসছেন গুড তোনাকুন এক ধন্যবাদ ভাই কি যদি কিছু ধারণা দিতেন আসলে আপনাদের কাছে কি কি পাওয়া যাবে আমাদের কাছে এখানে হচ্ছে কেচি পাবেন হ্যাঁ মানে ফর্ম আছে এখানে যে রকম একটা কাস্টমার নিয়ে গেছেন না এটা কেচি নিয়েছেন কতগুলো কেচি দেখছেন ফর্ম কাটিং জেল মাসাজ ক্রিম মেশিন আছে স্প্রে আছে মানে যাবতীয় যা লাগে একটা সেলুন অথবা পার্লার বিউটি পার্লার সাজাতে যা প্রয়োজন আমি আপনাদের সব প্রোভাইড করতে পারব আচ্ছা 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 হ্যাঁ ভাই আচ্ছা সে একটা সেলুন করতে গেলে এইগুলো মোটামুটি আপনার প্রত্যেকটা সেলুনে থাকতেই হবে যেরকম জিলের জেল

আমরা যেহেতু আমরা কাস্টমার সার্ভিস দিয়ে থাকি সেক্ষেত্রে আমরা প্রাইস নিয়ে কারোর সাথে কোনো মার্কেটিং করি না এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুবাইয়ের বিভিন্ন এগুলো হচ্ছে সম্পূর্ণ দুবাই আমাদের ফেসিয়াল ফেসিয়াল যারা হাইড্রা ফেসিয়াল এখন ট্রেন্ডিং চলতেছে সব থেকে বেশি হাইড্রা ফেসিয়াল হাইড্রা ফেসিয়াল হ্যাঁ গুণগত মান অবশ্যই প্রয়োজন একটা কোয়ালিটি ব্যালেন্স আপনাকে অবশ্যই করতে হবে না

এটা করার উদ্দেশ্য আমাদের এটাই আপনার সেলুন টা আরো আধুনিক করেন আরো সুন্দর করেন কাস্টমার পান যত আসুক আপনারা যারা সেলুন আইটেম যারা খুঁজছেন যারা সবচেয়ে কম দামে খুঁজছেন তারা কিন্তু এই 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 দোকান কিন্তু ভিজিট করতে পারেন আর এই ভিজিট অনেক পুরানো দোকান আপনারা কিন্তু নিশ্চিন্তা নির্ভয়ে কিন্তু এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন আর ওনারা কিন্তু খুবই ন্যায্য দাম কিন্তু ওনারা রাখে যেহেতু অনেক পুরানো একটা বা ঢাকার মধ্যে এত পুরোনো দোকান আর কোথাও নাই যেহেতু এই দোকানটা আপনারা সবচেয়ে পুরানো পাবেন আর এখান থেকে সকল আইটেম আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা যেগুলা যে বিউটি পার্লার সেনের যে কসমেটিক আইটেমগুলো আমরা দেখাচ্ছি এর পাশাপাশে চেয়ার আছে অনেক ভালো ভালো চেয়ার আছে হয়তো কোনো একদিন দেখাবো চেয়ার আমরা একদিন ইনশাআল্লাহ আমাদের আমাদেরকে আমাদের এখান থেকে আপনি চাইলে অনলাইনে আপনি সার্ভিস নিয়ে থাকবেন স্ক্রিনে দেয়া নাম্বার থাকবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন এই নম্বরে ফোন দিলে আপনাদের কাছে যোগাযোগ করে মাধ্যমে রেডিক্স অথবা যে স্ট্রিট ফাস্ট বিভিন্ন সার্ভিসের মাধ্যমে আমরা প্রোভাইড করতে সব ধরনের কুরিয়ার সার্ভিস আপনারা প্রোভাইড করে থাকে সে ক্ষেত্রে আমাদেরকে সাথে कांटेक्ट করতে পারে আচ্ছা ভাই ঠিকানা আবার বলে আমাদের ঠিকানা হচ্ছে ঠিক বাবুবাজার বাজার ব্রিজের গোড়ায় হচ্ছে পুলিশ বক্সের সাথে সোশ্যাল ইসলামী ব্যাংকের নিচে এক নামে চিনবে বাবু শান দোকান বাবু শান দোকান বললেই আপনাদের দেখিয়ে দিবে মার্কেটের নাম হচ্ছে খুদ সমিতি নবাবী সুপার মার্কেট এখানে আসলেই আমাদের এক নামে চিনবে বাবু শান এই নাম বললেই আপনার সকল দেখিয়ে দিবে আমাদেরকে কারো যদি কোনো বুঝতে এবং জানতে কোনো সমস্যা হয় স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিয়ে কিন্তু আপনার জেনে নিতে পারবেন আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কিন্তু দোকানে বসে অর্ডার করতে ইনশাআল্লাহ তো